আমরা এখন আছি দরবেশের হাট বাজার। তো আজকে আমি দরবেশের হাট বাজারে আসলাম, ড্রোন ভিউর মাধ্যমে দরবেশের হাট বাজারটা দেখাবো। আর আমরা এখন প্রবেশ করতেছি সুজাতপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে, এখান থেকে ড্রোনটা ফ্লাই করব। দরবেশের হাট বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া হয়ে গেছে, তো ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। আর এটা হচ্ছে দরবেশের হাট পাবলিক কলেজ, এখানে আবার সুজাতপুর উচ্চ বিদ্যালয় আছে। প্রাইমারি স্কুল তো এখানে নাই না ভাই? এখানে প্রাইমারি স্কুল তো নাই? এটা প্রাইমারি স্কুল, মানে এখানে তিনটা একসাথে, প্রাইমারি স্কুলটাও আছে, কলেজও আছে, হাই স্কুলও আছে। আমরা এখন এখান থেকে, হ্যাঁ এটাই তো বলতেছি, college, school, high school, college, primary school তিনটাই আছে একসাথে। এটাই তো, মানে এই বাজারের লোক আর কোথাও যাওয়া লাগবে না, এই একই জায়গায় তিনোটাই আছে। এখান থেকে আমরা একদম গ্রাজুয়েশন করে ফেলতে পারবে। আবার এই মাঠে কিন্তু কুরবানি ঈদ আসলে ঈদের আগে যে গরু বাজারটা, ওইটা কিন্তু এই মাঠেই হয়। আমি গত বছর গরু বাজার ভিডিও কিন্তু দিয়েছিলাম, এই মাঠে হয়েছিল। সমান জায়গায় দিয়ে দাও।
আমরা এখন সুজাতপুর উচ্চ বিদ্যালয় এবং কি দরবেশেরহাট পাবলিক কলেজের মাঠ থেকেই আমি ড্রোনটা ফ্লাই করলাম। তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে গাজীরহাটের দিক থেকে বা রঘুনাথপুরের দিকে যে রোডটা গেছে ওই দিক থেকে একদম সিন্দুরপুরের দিক পর্যন্ত পুরাটা উপরের থেকে আমি দেখানোর চেষ্টা করব। দরবেশের হাট এটা পড়ছে কিন্তু এক নাম্বার সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। দরবেশের হাট বাজারের আশেপাশে মোটামুটি যতগুলো Road আছে, যেমন দরবেশের হাট থেকে গাজীরহাট, দরবেশের হাট থেকে সিন্দুরপুর, দরবেশের হাট থেকে কোরাইশ মুন্সি, দরবেশের হাট থেকে রঘুনাথপুর এবং কি দরবেশের হাট থেকে চন্দ্রপুর হয়ে সিন্দুরপুর পর্যন্ত পুরো রাস্তা বা ওদিকের এরিয়ার ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা আপনারা দরবেশের হাট বাজারের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি দরবেশের হাট বাজারের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং কি দরবেশের হাট বাজারের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।